আর কোনো দিকে যাবো না, এই গাছের তলায় ঠান্ডা আছে। কতক্ষণ পর ফ্যাক্টরিটাও ছুটি হইব দেখি।
ভাই লাকি আছে?
হ্যাঁ আছে আছে,
লাকি দেন তো, সুপারি দেন তো, দেন কাছে, দেন কাছে।
এই যে আলাম মিয়া আইতেছে,
সিগারেটের দোকান তো দেখা যায়।
আইয়ে তো একটা সিগারেট বাকি চাইবো। এভাবে কয়েকদিন ধরে বাকি নিয়ে নিয়ে আমার সিগারেট বিলও দেয় না। বিল চাইতে গেলে একবার এক কথা তাফাল নেই, সে এলাকার এটা, ওই এলাকার সে বড় ভাই, এখানে তুই বসতে পারবি না, মানে কি জায়গা তাফাল নেই। এমনি আমি আছি আমার কিস্তির চিন্তা জ্বালায়, কি কমো।
সিগারেট দে।
কি সিগারেট
কে কি সিগারেট তুমি জানো না কি সিগারেট খাই আমি? ব্যাংসন চালু করো না, এনে বই দোকানদারি করো, এত এমন এমন করছ কে? হ্যাঁ
ভাই? আমার আগের বিলটাও রয়েছে আপনার কাছে এই পর্যন্ত একশো বিশ টাকা বাকি আছে
মানছে আমার কাছে বিশ হাজার টাকা পাইলেও তোর এই যে আমার চোখের দিকে তাকায়া এমনি কথা কয় না, আর তুই তো একদম সিগারেটের দোকানদার, এমনি কথা কস কে? তোমার মুখটা চিনস?
ভাই।
দে,
আপনি আপনি কি এরকমই করবেন ভাই? আপনি এরকমই করবেন ভাই? বিল চাইতে গেলে এরকম আপনি সিগারেট চাইতেছেন, আমি দিতেছি না আপনারা সবসময় ভাই। কোনোদিন ফিরেছি ভাই?
যতক্ষণ আমি না আসি আর তুই যতক্ষণ দোকানদারি করবে আমি খামো, আর তুই দেয়া যাইবে। যদি মন চায় এনে বইয়ে দোকানদারি করবে, নাহলে এ থেকে ওই যা ওইটার ওইদিকে দেবে গা, ডাইরেক্ট ওইদিকে দেবে গা। দে ব্যাস দে।
দেন ভাই, আমি আপনারা বাকি দিয়ে আসছি ভাই, আপনি আমার বিলগুলো দেন ভাই। আমার
যতদিন দোকানদারি করবে এতদিন খালি আমার বাকি দেয়া যাইবে, টাকা কবে পাইবে? আর কেউর কাছে তুই কিছু কস, তোরে লাত্তিতে লাত্তিতে ওই আছে না ওই জায়গায় লইয়ে যাবো, পাকটামি করিস না।
পুরো এলাকাটাই মনে তার প্রত্যেক দিন এরকম আমার জারি মেরা যায়, আর দুর্বল হয়ে থাকবো না আমি।
হ্যাঁ বেটা কিসে কি কর?
আপনি আমার বিল দেন ভাই, আমার বিল দেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ
কিরে তোর কত বড় সাহস, তুই আমার চোখে চোখে চোখ রাখিয়ে কথা কইতাছস, তোর চোখ আছে না, এটা কিন্তু উল্টা আলামো।
ভাই, সাহস হলে তো আমি প্রথম দিনে আপনারা বাকি দিলামও না ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর বিল দিতাম,
হ্যাঁ আমার বিল দেন ভাই, এরকম করেন না ভাই, আমাদের সাথে এরকম করেন না ভাই, আপনি আমার বিল দেন ভাই।
তুই কিন্তু অনেক মায়ের খাইবি।
হ্যাঁ, আমার এই যে জিনিস আমি বেচে আবার এটা বিক্রয় করতে হবে ভাই। আমার বাচ্চা দুটো বয়ে রয়েছে, কিস্তি দেনা আছি ভাই, বিশ্বাস করেন ভাই, আপনি এরকম করেন না ভাই। তা আপনি আমার দিকে আসতেছেন কি জন্য ভাই?
হ্যাঁ এমন করতাম না বেটা। হ্যাঁ তুই তো আমার তোর না মারি একদম বিশালাম না, একদম মারি বিশালাম।
বা আমার দিকে কি জন্য আসতেছেন ভাই?
তোর দুজনে দোকানদারি করার ইচ্ছা তাহে, তাহলে আমার লোকে কিন্তু ভালো ব্যবহার করবে।
না ভাই, আপনি এই এলাকা পুরো আপনি, আর কেউ কোনো মানুষ নেই, ভালো মানুষ নেই পৃথিবীতে, আপনি সব ভাই।
তুই তো দেখ আজকে অনেক গরম হয়ে যাচ্ছে রে।
গরম হবো না ভাই, আপনি আমি আমি আপনার সাথে গরম হয়েছি কখনো? আমি যত দুর্বল হয়েছি ভাই তত আপনি আমার গাড়ি আইছেন, তত দুর্বল হয়েছে ভাই।
হন এক জায়গায় আমি যাইতাছি, তুই আমার কিন্তু যাই যা যাত্রাটা নষ্ট করিস না, তাহলে কিন্তু তোর আমি অনেক কিন্তু লাত্তি শুরু করবো। লাত্তিতে লাত্তিতে ওই যে কোনায় কিন্তু এরকম গা। কি কইছে বুঝছস? এক চপ চপ।
ভাই আপনি আমার বিল দেন ভাই।
হ্যাঁ
না আমার বিল দিয়ে যাবেন ভাই, আমি মার খেলে মার খাবো ভাই, আপনি আমার বিল দেন ভাই। আমি কয়দিন এই ব্যবসা করবো না ভাই, আপনি আমার না আমার বিল দিবেন না ভাই, আমার বিল দিয়ে দেবেন ভাই।
তোরে তো বেটা
আপনি মানুষ বিচার করবো ভাই। দেখে আপনি একটু এলাকাতে কে গেছেন? আপনি একবার বাবু ভাই একবার শুনুন ভাই, কতবার কথা কন ভাই। আমার আমি গরিব মানুষ, আমার লোক এসব কথা কন কা ভাই? হ্যাঁ
তুই গরিব দিকে তো তোর আমি কইতাছি আমার এই বেটা তুই যদি কোটি কোটি তাহলে আমি করতে পারতাম।
আমার একশো বিশ টাকা আর এখন এখন একটা ব্যঞ্জন নিচ্ছেন ভাই, সব মিলে আমার প্রায় একশো আটত্রিশ টাকার মতো ভাই। দেন ভাই, আপনি আমার বিল ছাড়া যাইতে পারবেন না ভাই।
আর স্যার আর স্যার এই বেটা স্যার,
না না আপনি আমার বিল দিবেন ভাই। আলম ভাই আমি বহুদিন ধরে করতেছি ভাই। আপনি
তোরে এমন মোরানি মোরা মোরে আজকে তোরে মনটা কিন্তু অনেক খারাপ করে যাইতেছ। যামো এক জায়গায়, কি কইছে বুঝছস স্যার?
ভাই
চল।
এ কি হয়েছে রে, কি হয়েছে আনে? এই আলো, এই বলে এদিকে এদিকে
কিসে
আসসালামু আলাইকুম।
কি হয়েছে আনে? কি হয়েছে?
সোহেল মামা,
কিসে?
হয়েছে কি
সোহেল মামা, এই যে আলম ভাই আমার একটা থাপ্পড় মারছে মাত্র, আপনার চোখের সামনে আপনি দেখছেন।
আরে
সোহেল মামা আমি আপনার সম্মান করি, আপনি এলাকার বাড়ি এলাম মামা।
আর বাবা বুঝছি তোর কাহিনী। কি হয়েছে রে আলম?
হ্যাঁ ওইসে হ্যাঁ না বইয়ে দোকানদারি করে।
এলা কি হয়েছে? হুম
আমি একটা সিগারেট লইছি, হ্যাঁ আগে করে টিয়া পাইবো।
হুম
আমি কইছি তুই কাই হিসাব করে রাখ, তোর আমি দিব না।
এখন
ও আমার লগে যে একটা তেরামি করছে যে মুরাই নেই তো বাইক বলা।
আর মুরাইতে তবে তোর দাঁড়িয়া তুই কোন ধরনের বাহি না বাজাইছ?
কে
তুই তো ভুল এলাকায় বাহি বাজাই শেষ করেছ। মাউগের বড় সোবার দিয়ে দাস ফালাইতে মারতেছে তুই আমারে। হালার বলে এই মানে কয়টা ইনকাম করে? এ বড়া কথা কস না কেন? একটা সোবার দিম বড়া, আবার চাই বেশি বড়া।
অন্য মারতে আইন কেন লাগে?
চুপ বেটা, আবার কথা কস। একটার খাইলাম তোরে। তুই এলাকায় বহুত রংবাজি করস না?
হ্যাঁ
এ বেটা তুই তুই এলাকা ভাড়াটিয়া তো রংবাজি করস। হ্যাঁ
মামা সে একবার কয় সে বাবু, তারপরে
সরে গেল করেন,
তুই বেটা এলাকার মধ্যে বড় ই করছ, সব জায়গা বদনাম করে লাইতেছ।
সুমন, কতজনের পরিচয় দিছিল মামা।
তুই কি এলাকার?
হ্যাঁ আমার সাথে সে বাবুর কথা কয়, সুমনের কথা কয়, অনেক মানে তার বন্ধু বান্ধব নেতা সব।
এত তোর বন্ধুর গুল্লি মারে বেটা থাম এখন তুই দাস কর বাহিরে কর। তোর একটা দিন ভালো গেল
আমি মামা ভয় পাইছিলাম মামা, আমি মনে করছিলাম সে এরকম না দিয়ে দিবে, কিন্তু সে যে এরকম মানুষের সাথে এরকম করে এটা আমি ভাবতে পারি না মামা।
এই বেটা এদিক চরিত্রটা কি বদলাবি না জীবনে? চরিত্র ভালো হইব না?
আমি কি টিয়া দিব না?
তুই টেহা দিবি যে কয় বছর পরে কয় বছর না খাই আর পরিবার মরিয়ে যাইব। একটা সোফার দেবো, যা শর্ত যা সোর্স আমরা না দেখি যেদিন ভালো একটু
মামা আমারও কইতেছে আমি এলাকায় ব্যবসা করতে পারবো না মামা, আমি এলাকায় ব্যবসা মানে একশো চল্লিশ টাকা
আজকে খালি বাচ্চা কাছে হলে হওয়ার কারণে। হ্যাঁ
একটা সোফার দেবো যা। এই সোজা যা, যা এলাকা তো না দেখি ভালোই একটা লাভি না লাভি না।
আমার বিল মামা, বিল বাকি রয়েছে
শেষরামি করো চাই এই পান দোকানদারের লাগে বেটা ভালো মানুষের লাগে পারস না করতে। এবারে যাই তোরে তুই জানা বাহিনা দাস, সোজা যা, এবারে যা। খাই দিছে আবার যত সব পাগল ছাগল।